জর্ডানের ত্রিদেশীয় টুর্নামেন্টে ভালো খেলার স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। জর্ডান ও ইন্দোনেশিয়ার বিপক্ষে ড্র করে ফিফা র্যাঙ্কিংয়ে আজ ৫ ধাপ এগিয়েছে। বর্তমানে বাংলাদেশ ১২৮ নম্বরে আছে। মেয়েদের এমন উন্নতিতে দারুণ খুশি হয়েছেন কোচ পিটার বাটলার। মেয়েরা প্রশংসার দাবি জানিয়ে বাংলাদেশের কোচ বলেছেন, উঁচু র্যাঙ্কিংধারী দলের বিপক্ষে মেয়েরা নিজেদের যোগ্যতা দেখিয়েছে, তাতে আমি আনন্দিত। তাই বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ের জন্য তারা প্রশংসা পাওয়ার যোগ্য। জর্ডানে যাওয়া ২৩ জনের স্কোয়াডের মধ্যে অর্ধেকই অনূর্ধ্ব ২০ বয়সের তরুণ ছিল, যা ভবিষ্যতের জন্য দারুণ। ছেলেদের মতো মেয়েরাও গুরুত্বপূর্ণ বলে একসময় স্পন্সর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বুঝতে পারবেন বলে বিশ্বাস বাটলারের। তিনি বলেন, ভবিষ্যৎ কঠিন হবে এবং রাস্তা সংকটাপন্ন হবে থাকবে এমন ধারণা থেকে আমি নেই। তবে আশা করি একদিন স্পন্সর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বুঝতে পারবেন মেয়েদের উন্নতি পুরুষদের মতোই গুরুত্বপূর্ণ। আমরা যখন কথা বলি তখন পুরুষদের চেয়ে উচ্চতর র্যাঙ্কিংয়ে বেশ ভালো। আমি গর্বিত যে শক্তিশালী পা, তারুণ্যের শক্তি এবং প্রতিভার একটি আধা পূর্ণমিলন দল গড়তে পেরেছি, যারা মিয়ানমারে সফল হবে আশাবাদী, ভীত নয়। আগামী ২৩ জুন মায়ানমারে এশিয়া কাপ বাছাই পর্ব শুরু হবে। সেই টুর্নামেন্টে সি গ্রুপে বাংলাদেশের সঙ্গী স্বাগতিক মায়ানমার সহ বাহরাইন ও তুর্কমেনিস্তান। গ্রুপ চ্যাম্পিয়ন মূল পর্বে খেলার সুযোগ পাবে।
Please subscribe our channel to get more information about cricket world.